পশ্চিমবঙ্গ একদিকে যেমন কৃষি, একদিকে মৎস্য চাষের দেশ, কিন্তু বারবার তারা দেখা যাচ্ছে সরকারের বিরুদ্ধেই আন্দোলন করে অর্ডার পাচ্ছে না। এটা কি সামনে পাবে?
এটা হচ্ছে বেশি পাওয়ার আকাঙ্ক্ষা, বেশি পাওয়ার আকাঙ্ক্ষা। সবাই চায় যে লোকটা পনেরো হাজার টাকা মাইনে চাকরি করে সে ভাবছে কুড়ি হাজার টাকা কবে হবে, যে কুড়ি ভাবছে সে ভাবছে তিরিশ হাজার টাকা হলে সুবিধা হতো, একটু বউয়ের জন্য একটা ভালো হার কিনতাম ইত্যাদি। সবাই চায়, সবাই চায়। আর মানুষ যে আনন্দ চায় এই জন্য মানুষকে দোষ দিয়ে লাভ নেই। মানুষ আনন্দ চাইবে, মানুষ একটু বেশি চাইবে, কিন্তু বেশি চাওয়া সবার পক্ষে সবার পক্ষে প্রযোজ্য নয়।
অঞ্চলে এই এলাকায় মৎস্যজীবীদের সংখ্যা বেশি, যারা আর্থিক দিক দিয়ে অনেকে অনেকে কষ্টের মধ্যে রয়েছে, তারা সেই সমুদ্র সাথী প্রকল্পটা তারা বাস্তবায়ন হলে তাদের অনেক লাভবান।
সবাই সমুদ্র সাথী প্রকল্পে নেই, অনেকে আছেন আবার অনেকে নেই। আমি যারা নেই তাদের তালিকাটা বাদ দিয়ে যারা আছেন তাদেরকে আমরা সাহায্য করব। মুখ্যমন্ত্রী এটাই বলেছেন।
আচ্ছা,
আমি প্রথম বছর ট্রেনিং দিয়েছি পঁয়তাল্লিশ হাজার ছেলেকে, তারপরের বছর দিয়েছি ষাট হাজার ছেলেকে। এবছর ট্রেনিংয়ের উদ্যোগ ছিল এক লক্ষ ছেলেকে ট্রেনিং করব। সবাইকে ট্রেনিং দিতে গিয়ে আমি বলছি যে বাড়িতে বসে থেকো না, বাড়িতে দুটো পুকুর আছে, ওই পুকুর নিয়ে চাষ করো, চাষ করলে দেখবে মাসে পনেরো হাজার টাকা করে ইনকাম তোমার পকেটে চলে আসবে। মাছ চাষ খুব সহজ কাজ, খুব সহজ কাজ। মাছের পোনাকে তুমি জলে ছেড়ে দাও, পুকুরে ছেড়ে দাও, ছেড়ে দিয়ে একটু খাবার দাও। মুশকিল হচ্ছে আগে দাদুর আমলে খাবার দেওয়ার কোনো পদ্ধতি ছিল না, এখন খাবার দেওয়ার পদ্ধতিটা চালু হয়েছে। তার কারণ মাছ শুধু পুকুরে বাঁচবে না, খাবার দিতে হবে তাকে। এই যে খাবার দিতে হবে, এই পদ্ধতিটা চালু করার ফলে এখন সবাই বুঝতে পারছে যে খাবার দিলে খাবার দিলে মাছ খাবার খাবে এবং মাছ বড় হবে। মাছ বড় হলে সে মাছ আমরা চাষ করতে পারবো ভালো করে। পরিষ্কার পুকুর, সেই পুকুরে রুই কাতলা মৃগেল ভেটকি চাষ হবে। যে পুকুর পচা পুকুর, যেখানে গাছের পাতা পড়ে টড়ে পুকুরে জল নষ্ট হয়ে গেছে, সেখানে শিং মাগুর হবে, কই হবে। যে পুকুর নোনা পুকুর, সে পুকুরে চিংড়ি মাছ চাষ হবে। তো ছেলেরা যদি এগুলো জেনে নেয়, এগুলো খুব সহজ কাজ। তারা প্রতিদিন ভাত খায় মাছের সঙ্গে মেখে, তো তারা যদি একটু জেনে নেয় তাহলে তারা এই কাজটা সহজে করতে পারবে। আর করতে পারলেই তার দারিদ্র্য দূর হবে, তার দুশ্চিন্তা দূর হবে, তার চাকরির জন্য দৌড়াদৌড়ি করতে হবে। এটা তালিকাটা তৈরি হয়েছে, সেই তালিকাটা হয়েছে, কিছু সংশোধন করবার আছে, সেটা সংশোধন হয়ে গেলে সরকার পক্ষ উদ্যোগ নিয়ে কাজ করবে।
আচ্ছা, বারবার বাংলাদেশ সীমান্তে বাংলাদেশের মৎস্যজীবীরা বা আমাদের ভারতীয় মৎস্যজীবীরা, এটা কি কোনো অভিসন্ধি? ভোটের আগে ধরা পড়ে?
অভিসন্ধি এটা একটা হয়েছে কি, একটা দুটো আইন আছে, একটা আমাদের বাংলার আইন আছে, একটা বারো কিলোমিটার, আর একটা তারপরেই আমাদের দেশের আগে আইন আছে। অনেকেই মৎস্যজীবীরা করেন কি, এই বাংলার মাছ ধরতে ধরতে তারা বাংলাদেশে চলে যান, সমুদ্রের যে সীমা, সীমানাটা পার হয়ে চলে যান, তাতে তারা সেখানে সেই দেশ তাদের আটকে রাখে, আবার আমাদের দেশের সাথে কথা বলার পর তারা ছেড়ে দেয়।
যাদের সেই মৎস্য কার্ড দরকার তাদের কোশ্চেনটা করো।
এটা সর্বত্রই হয়। বাংলাদেশের কিছু মৎস্যজীবী আবার আমাদের দেশে ধরা পড়ে, আবার আমাদের দেশের কিছু মৎস্যজীবী ওই দেশে ধরা পড়ে।
কোশ্চেন।
মৎস্যজীবীদের উন্নয়ন না হলে বাংলার উন্নয়নটা সম্ভব না, যেহেতু অন্যান্য সেক্ষেত্রে কি বলবেন?
বাংলা আমি বললাম এত এক কোটি মানুষ যেখানে মৎস্যজীবী, মৎস্য ব্যাপারে তারা নিজেরা জীবিকা নির্বাহ করে, এত বেশি মৎস্যজীবী মানুষরা তাতে যুক্ত থাকেন, তাদের উন্নয়ন পিছিয়ে গেলে আমাদের উন্নয়নটা সম্পূর্ণ। মন্ত্রী বিপ্লব রায় চৌধুরী, তাকে আমরা তাকে বললাম মুখ্যমন্ত্রীকে জানান দিতে, হয়তো মুখ্যমন্ত্রী এই ব্যাপারটা একটু ভুলে গিয়েছেন বিভিন্ন কাজে ব্যস্ত থাকার জন্যে। তাই যে সমুদ্র সাথী প্রকল্প যেটা তিনি ঘোষণা করেছিলেন যে তিন মাস যখন এটা থাকে, বন্ধ থাকে, সমুদ্রে যেতে পারে না, সে সমস্ত গরিব মৎস্যজীবী যারা তাদের খাওয়া দাওয়া খুবই অসুবিধা হয়, তারা এই তিন মাস মানে একষট্টি দিন তারা যাতে তিন মাস নব্বই দিন তারা এই তিন মাস যাতে টাকাটা পায়, সেটা সমুদ্র সাথী প্রকল্পে তারা যদি বাকি আছে, অ্যাকচুয়ালি বাকি আছে, একদম পায়নি, তারা যাতে পেতে পারে তার জন্য মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ।
ওটা হচ্ছে সমুদ্র সাথী যেটা মৎস্যমন্ত্রী মহোদয় ঘোষণা করেছেন বা রাজ্য মৎস্য দপ্তর থেকে যেটা বরাদ্দ হবে, আমাদের একটা সিস্টেম হচ্ছে যারা সমুদ্রে মাছ ধরতে যায় তাদের জন্য সমুদ্র সাথী। তাহলে তারা সমুদ্রে যায় যে তার জন্য তার ইন্স্যুরেন্স থাকবে, তার নৌকা লাইসেন্স থাকবে, তার মৎস্যজীবী কার্ড থাকবে, মেরিন ফিশারম্যান কার্ড থাকবে। যত আবেদন বিডিও সাহেবের কাছে পড়েছে তার নাইনটি পার্সেন্ট এগুলো নেই। তার জন্য আমরাও সংগঠন চাইছি প্রকৃত যারা মৎস্যজীবী সি গোয়িং ফিশারম্যান তাদের কাগজপত্রগুলো সঠিকভাবে বিডিও সাহেবের কাছে পৌঁছাক। আমাদের রাজ্য সরকার নিশ্চয় তাদের জন্য সমুদ্র সাথী প্রকল্প কার্যকারী করবে। রাজ্য সরকারের মৎস্যমন্ত্রী মহোদয়কেও বলেছি যে যেভাবে দলে দলে সব নামগুলো লিখেছে তারা প্রকৃত হয়তো অনেকে মৎস্যজীবী, কিন্তু তারা সমুদ্রগামী মৎস্যজীবী নয়। এর উদ্দেশ্য একটাই ছিল, সমুদ্রে আমাদের বারো মাসের মধ্যে দশ মাস ফিশিং হয়, দু মাস ফিশিং বন্ধ থাকে। সেই দু মাস বন্ধর টাইমটায় একষট্টি দিন যাতে এই পরিবারের হাতে কিছু সরকারি সাহায্য পৌঁছাতে পারে, তাদের খাদ্যের সমস্যা না হয়, তার জন্য সমুদ্র সাথী প্রকল্প। অতএব যারা সমুদ্রে যায় না তাদের জন্য এই প্রকল্প হতে পারে না। তার জন্য এই কাগজপত্র সঠিক করার জন্য আমরা একটু সরকারকেও অনুরোধ জানিয়েছি, সরকারও আমাদের কাছ থেকে সময় নিয়েছে। পারস্পরিক সম্পর্কের মাধ্যমে এটা একটু ঢিলে করা হয়েছে, কিন্তু যতক্ষণ কাগজপত্র সঠিক করা না হচ্ছে ততক্ষণ বরাদ্দ করা যাবে না। আশা করবো ছাব্বিশের নির্বাচনের আগে আমরা এই মার্চ মাসের মধ্যে এগুলো সঠিক করতে পারবো, অতএব মার্চ মাসের পরে আমরা এটা দিতে পারবো।
কি কি দাবি রাখছেন আপনারা?
আমাদের দাবিটা বন দপ্তরের অত্যাচারের ব্যাপারটা আমরা মন্ত্রী মহোদয়কে বললাম। মৎস্যজীবী সমবায় সমিতিগুলো, মৎস্যজীবী মহিলা সমিতিগুলো, মৎস্যজীবী সমবায় সমিতিগুলোর যে ল্যান্ডগুলো সব রাজ্য সরকার এই মুহূর্তে অর্ডার করেছিল যে লিজ দিয়ে দেওয়ার ব্যাপারটা, এটা আমরা সরকারের সাথে মন্ত্রীর মাধ্যমে আলোচনা করেছি। আমরা যাতে সমবায় সমিতিগুলো বাঁচিয়ে রাখার জন্য ওই সমস্ত সরকারি খাসগুলো যাতে অগ্রাধিকার ভিত্তিক সমবায়ের মাধ্যমে পাইতে পারে এটা আমরা বলছি। অধিকন্তু যে সমস্ত চারা মাছ বা অন্যান্য সব মাছের উপকরণ যেগুলো সরবরাহ হয়, আমরা চাইছি কেন্দ্রীয় মৎস্যজীবী সমবায় সমিতি যাতে অগ্রাধিকার পেয়ে সেগুলো সরবরাহ করতে পারে, দিলে সমবায় সমিতিগুলো আরও বাঁচবে, মৎস্যজীবী সমবায় সমিতি বাঁচবে। আমাদের সকলের ব্যাপারটাই রাজ্য সরকারের সহায়তা করা, কেন্দ্র সরকারের বিরোধিতা নয়। কেন্দ্র সরকার আমাদের কাছে সব জায়গায় ট্যাক্স নিচ্ছে, তো জায়গায় আমাদের শুষে নিচ্ছে, সেভাবে আমরা বরাদ্দ পাচ্ছি না। অধিকাংশ সরকার, কেন্দ্র সরকার সমুদ্রটাকে বিদেশের হাতে তুলে দিতে চাইছে। আমরা তার জন্য কেন্দ্র সরকারের বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাচ্ছি যে মৎস্যজীবীদের স্বার্থে উপকূল এলাকায় কোস্টাল রেগুলেটর জোন আইডেন্টি করা হোক, উপকূল এলাকায় জীবন জীবিকার স্বার্থে আরও পর্যটন শিল্প চালু হোক, আরও মৎস্যজীবীদের জীবন জীবিকার স্বার্থে তাদের রুজি রোজগারের স্বার্থে দীঘা থেকে আমাদের পেটুয়া পর্যন্ত, আপনার পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রাম পর্যন্ত উপকূল এলাকায় এখন মেরিন ড্রাইভটা আমাদের রাজ্য সরকারের মুখ্যমন্ত্রীর চেষ্টায় হয়েছিল বলে উপকূল এলাকায় কয়েক লক্ষ লক্ষ পরিবারের ছেলে আজকাল বহু কে টোটো, কে অটো, কে ভালো মন্দ মৎস্যজীবী পরিবারের ছেলে মাছ বয়ে না, মাছের বাজারে নিয়ে যাওয়া, কম খরচায় টাইমে মাছটা পৌঁছে দেওয়া, বহু কিছু কাজ কিন্তু মেরিন ড্রাইভের দ্বারা আমাদের মৎস্যজীবী পরিবারগুলো উপকূল এলাকার মানুষরা উপকার পাচ্ছি। অতএব সেই ক্ষেত্রে আরও চাইব কেন্দ্র সরকার মৎস্য নীতি পরিবর্তন করে গরিব মানুষের স্বার্থ সুরক্ষা করুক। আজকে একুশে নভেম্বর বিশ্ব মৎস্যজীবী দিবসে কেন্দ্র সরকারের মানবিকতার দিকগুলোকে তুলে ধরার জন্য অনুরোধ জানাবো।